হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা কিন্তু বরকে দিয়ে স্টার্ট করাবো। তো চলো দেখি কেমন স্টার্ট করে।
হ্যালো নমস্কার বন্ধুরা, তো আরেকটা নতুনের দিন, নতুন করে সব কিছু আবার। তুমি আমার টিফিন বেড়ে দিচ্ছে। আচ্ছা, কী করেছো রান্না আজকে?
হ্যাঁ, ভাত, টক ডাল, আলু বরবটি ভাজা আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কাটি কচু।
টক ডাল কি আম দিয়ে নাকি আমড়া দিয়ে?
আমরা দিই।
এখন আর আম টক হয় না, সেই জন্যে কালকে বাজারে গেছিলাম তো আমড়া নিয়ে এসেছিলাম।
টকও হয় না, আম সিদ্ধ হয়।
এখন টক খেতে হলে আপনাকে আমড়া দিয়েই খেতে হবে।
হ্যাঁ।
আর চাটনি ফাটনি খেতে গেল কেন, আম যে করছে আম পুরো মিষ্টি, আর চাটনিও ঠিক মতন।
তো সব কাজকর্ম সেরে চলে এসেছি এখন একটু তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। তো বর তো কাজে চলে গেছে, আর তারপরে আমি আমার সব কাজকর্ম করে নিয়েছি। আর কিছু কাজ বাকি আছে এখনও, যেহেতু ওইদিকে দেখছো জামা কাপড়গুলো রয়েছে, তো সেগুলো এখন গোছগাছ করব। তো স্নান টান করা হয়ে গেছে, মানে সব কাজই হয়ে গেছে, শুধু এগুলো বাকি রয়েছে। যেগুলো বাইরের কাজ সেগুলো আগে করে নিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো দেখতে পাচ্ছ ওই যে রোদ্দুর দেখা যাচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না দরজার, শুধু রোদ্দুরটাই আসছে। তো চলো জামা কাপড়গুলো আগে গুছিয়ে নিই। এখানে রেখেছি কতগুলো জামা কাপড় ভাঁজ করা হয়নি, কিছুটা ভাঁজ করা রয়েছে, আবার কিছুটা ভাঁজ করাও হয়নি। জামা কাপড়গুলো কালকে কেচেছি, তো সেগুলো এখনো পর্যন্ত ভাঁজ করতে পারিনি, কারণ গরমের মধ্যে কোনো কাজ করতেই ভালো লাগে না। তো যাই হোক, তাও তো করে নিয়েছি, সব কাজ বাজই হয়ে গেছে, কিন্তু কোন কাজটা আগে করব কোন কাজটা পরে করবো সেটাই বুঝে ওঠা মুশকিল। তো যাই হোক, যেগুলো আগে বাইরের কাজ সেগুলোই আগে কমপ্লিট করে নিই, কারণ যত তাড়াতাড়ি বাইরের কাজ করা যায় ততই মঙ্গল। তো কী কী রান্না করেছি সেটা বলেই দিয়েছি। ভাত করেছি, টক ডাল করেছি, আলু বরবটি ভাজা, আর হচ্ছে আর কি করেছি ঘাটি কচু তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো এই হচ্ছে গরমের তরকারি। রান্না বান্না রান্না বান্না করতে তো মোটেই ইচ্ছা করে না, তাও করতে হয়, যেহেতু খেতেই হবে, করতেই হবে। আর সকাল সকাল রোজ যেহেতু কাজে চলে যায়, তাড়াতাড়ি যায় কাজে, আমার একটু রান্না করতে লেট হয়ে যায়। গরমের মধ্যে তাড়াতাড়ি রান্না বান্না কিছুই করা যায় না, তাই চেষ্টা করি তাড়াতাড়ি করে দেওয়ার। আর এখন জামা কাপড়টা গোছালে পরে আমার সব কাজ কমপ্লিট হবে, তারপরে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। তোমরা কে কী করছো, গরমে কেমন আছো একটু বলো, কমেন্ট করে জানিও। আমাদের এখানে তো প্রচণ্ড গরম পড়েছে, বৃষ্টির কোনো দেখা নেই একদমই। তো জামা কাপড় গুছিয়ে চলে এসেছি একটু বাইরে, কারণ বাইরেটা এখন রোদ্দুর আছে ভালো, কিন্তু তাও একটু হাওয়া দিচ্ছে। আর বাইরেটা দেখো আকাশটা, আর রোদ্দুর দেখো, এই যে সেই রোদ্দুর। আর এই যে গরমে এদের অবস্থা খুবই খারাপ, মানে ওরা সারাক্ষণ হাঁপিয়ে যাচ্ছে, জল খাচ্ছে। আর এখন কলে জল নেই, জলটা চলে গেছে কলে। আর এত রোদ্দুর, এত রোদ্দুর দেখলে বাইরে বেরিয়ে কাজ করতে ইচ্ছা করে, এই জন্য যত তাড়াতাড়ি করে কাজটা সেরে নিই। তো চলো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, টাটা।